শ্রী শ্রী লোকনাথ বাবার অষ্টত্তর শতনাম। লোকনাথ নাম মর্তে করিলে ধারণ, নীলকণ্ঠ নামে তুমি খ্যাত ত্রিভুবন। মহেশ্বর তব নাম যোগীর সকাশ, যোগেশ্বর রূপে তোমার বিভূতি প্রকাশ। রাজেশ্বর এক নাম জানে যে সকলে, জ্যোতির্ময় নাম তব সকলেই বলে। সর্বদেব দেবী তোমা কহিল বিজয়, নবগ্রহ নিয়ন্ত্রক জ্যোতিষীরা কয়। বৈদ্যনাথ নামে রও রোগীর সকাশে, দুঃখত্রাতা নাম হয় দুঃখী গণপাশে। সূক্ষ্মদেহী তোমার নাম জানে শিষ্যগণ, আর এক নাম হয় সংকটমোচন। অগ্নিরূপে চন্দ্রনাথে বিজয়ে রক্ষিলে, ভক্তিবৎসল হয়ে ডেঙ্গুরে উদ্ধারিলে। সর্বভূতেশ্বর তুমি প্রমাণ করিলে, দয়াল নামেতে ব্যাঘ্র সন্তানে রক্ষিলে। বারদির বাবা নাম তব বারদিতে, জগন্নাথ নাম তব শ্রীক্ষেত্রপুরীতে। সূক্ষ্মদর্শী এক নাম জানে আদালতে, ত্রিকালজ্ঞ নাম তব বিদিত জগতে। রাম নাম ধরি তুমি ছিলে অযোধ্যাতে, কৃষ্ণরূপে অবতীর্ণ হও দ্বাপরেতে। গদাধর এক নাম করিলে ধারণ, শ্রীগৌরাঙ্গ নাম কর অঙ্গেতে ধারণ। অন্তর্যামী নাম তব ভক্তগণ বলে, সদাযোগ রূঢ় নাম যোগীগণ বলে। মেরুজয়ী তুমি হও মেরুজয় করি, ফাঁসির আসামি বলে প্রাণ রক্ষাকারী। প্রাণায়াম নামে থাক যোগীর অন্তরে, বাবা নাম ধরে তোমা যত ভক্ত বরে। কামেশ্বর নামে তুমি কামাখ্যাতে রও, ইচ্ছাময় নামে ভক্তের বাসনা পুরাও।
ইন্ডিয়ান ব্যাংকে ক্যাশিয়ারটা আর ওখানে পরপর তিনটে মেয়ে, কোনো কাজ নেই, বসে আছে।
ব্রহ্মা এক নাম তব প্রচার করিলে, গায়ত্রী উচ্চারি দ্বিজের কলহ মিটালে।
হুম, আর সারা ব্যাংকে কোনো লোক নেই। আর ম্যানেজার এবার তোমার ফোনটা
জলেশ্বর নাম মেঘনা নদীতে দেখালে, রক্ষাকর্তা নামে সবা প্রাণ বাঁচাইলে।
এবার ম্যানেজার ঘরে আছে কিনা জানি না। সামনে ঢুকে একটা মেয়ে বলতো, ওই অফিসার যাকে will be the ওইসব জায়গায় কোনো সই হয়।
মহাগুরু এক নাম ভক্তগণ পাশে, দিবাকর নাম তুমি লও মহাকাশে।
এবারে ভদ্রলোক একশো টাকা চাইছে, বলছে দু একটা কয়েকটা আছে, ওটা একটু আপনাদের কাজ চালাবার মতো দিচ্ছি।
প্রকৃতির কর্তা তুমি করিলে প্রমাণ, জগৎ সর্বস্ব বাবা হয় তব নাম। বিহিত বিধান করো ঈশ্বর রূপেতে, ভূপতি নামে তুমি আছো সর্বভূপেতে।
এবার পায়ের সামনে দেখাচ্ছে, দেখুন এই পাঁচশো টাকা চল্লিশ লাখ টাকা আছে, মানে এ দিয়েছি, ডিম্যান্ড দিয়েছি কুড়ি টাকার জন্য, জানি না তিনটের সময় গাড়ি আসলে কি দেবে।
ঘোষাল কুলমণি চৌরাশি চাকলাতে, বারদির ব্রহ্মচারী খ্যাত বারদিতে। নরেশ নামেতে তুমি জগতে বিখ্যাত, জাতিশ্বর তব নাম সবার বিদিত।
এক তারিখ থেকে তো আমার মাথা খারাপ হয়ে যাবে, সবাইকে একই উত্তর দিতে হবে, পেনশনের টাকা ঢুকবে, তাহলে দিতে হবে তো।
কল্পতরু নাম তব দিনহীন পাশে, হৃদয়েশ নামে তোমা ডাকে বঙ্গদেশে।
তা পেনশনের টাকা ইন্ডিয়ান ব্যাংকে ঢোকে আমার জানা ছিল না, তাই বলছি এক তারিখ থেকে পেনশনের ভিড় হবে, আর এই এক দু বছর আছে, কোনো মতে কাটিয়ে উঠলে বাঁচি, পাবলিক একটু ভালো লাগবে না।
জ্ঞানচক্ষু দাতা নাম নরেশ রাখিল, অজ্ঞান তিমিরহারি শিষ্যরা বলিল। মহাতেজময় প্রভু সূর্যের সমান, মহাপরীক্ষক নাম করিল প্রমাণ।
আমি বলছি চল্লিশ লাখ টাকা তো আমি জেনে গেলাম, একটা দুটো বন্দুক নিয়ে আসলেই তো ওই ভেতরটায় ঢুকে
সন্দেহ নাশক তুমি সকলেই বলে, বহুরূপ এক নাম জানিল সকলে।
চল্লিশ লাখ টাকা নিয়ে যাবে।
সৃষ্টিকর্তা রূপে সৃষ্টি করিয়া সৃজন, পালক রূপেতে সবে করিছ পালন।
নিয়ে চলে যেতে পারবে, যা খবর হয়েছে ওদিকে। না
দাহক নামেতে পাপ দগ্ধ করো তুমি, দুঃখনাশী নামে তোমা চরণে প্রণমী।
বলছি দেখুন ক্যাশিয়ারে তিনটে টেবিল ছিল আগে,
হুম।
সবার সাক্ষাতে তবু তুমি অগোচর, সর্বজ্ঞ নামেতে খ্যাত বিশ্ব চরাচর।
আমি বলছি টাকা এখানে যারা জমা পড়ে পাঁচশো টাকা হলেই জমা দেয় লোকে, আর দুশো টাকা জমা পড়ে না কেন?
শ্রী স্বয়ং ভুলিঙ্গ নাম তব সহস্রারে, কুণ্ডলিনী শক্তিরূপে রহগুচ্ছদ্বারে।
মহাবিষ্ণু স্বাধিষ্ঠানে
কিন্তু আমাকে তাহলে ওই দিকের জানলা
আমি বললাম তাই কি করবো
ত্রিলোকপালক, মণিপুরে
দরজা
বল, মশাতে খেয়ে ফেলেছে একেবারে।
সর্বতাপ বিনাশকারক। অনাহুত চক্রে তুমি সমাধীশ্বর, কণ্ঠদেশে সুরস্রষ্টা নাম শুভকর।
এবারেই সব তো মশারি টাঙাতে হবে।
শিবনামে আজ্ঞাচক্রে তোমার প্রকাশ, সহস্রারে বিন্দুরূপে তোমার নিবাস। দিব্যজ্ঞানময় তুমি শিষ্যজ্ঞান বলে, অনন্ত নামেতে তুমি রয়েছ পাতালে। সত্যনারায়ণ বলি পূজে গৃহীগণ, কমলার পতি নামে খ্যাত ত্রিভুবন। ব্রহ্মাণী রূপেতে তব ব্রহ্মলোকে স্থিতি, উমানাথ নামে তব কৈলাসে বসতি। শুভঙ্কর এক নাম সর্বশুভকারী, বিদ্যাবুদ্ধি দাও বিদ্যাধর নাম ধরি। অকুলের কুলদাতা তব নাম হয়, ভবার নামে ত্রাণকর্তা নাম সবে কয়। নাটোরের রাজা কহে বিঘ্ননাশকারী, বৈষ্ণবের মাঝে তুমি শ্রীকৃষ্ণ মুরারি। বিশ্বকর্মা নামে তুমি কর্মযোগ সার, মায়াধীশ নামে ভক্ত ডাকে বারবার। কমলা রাখিল নাম প্রাণের কুমার, রামনারায়ণ ডাকে ত্রিলোক উদ্ধার। মহামহিরুহ তুমি অরণ্য মাঝারে, মরুজয়ী তব নাম জানে সর্বনরে। পরিত্রাতা নামে ডাকে যত ভক্তগণ, সর্ববেত্তা এক নাম করহ ধারণ। শ্রীগোপাল হয় নাম গোয়ালিনী স্থানে, দুষ্টের দমন নাম ব্রাহ্মণেরা জানে। মার্কিন রমণী বলে রোগ চিকিৎসক, সর্পদ্রষ্ট ব্যক্তি বলে বিশ্ব চিকিৎসক। দীননাথ নাম এক করেছ ধারণ, আর এক নাম তব ভূভার হরণ। পরমতান্ত্রিক তুমি তান্ত্রিকের ঠাঁই, পরম বৈষ্ণব কহে বৈষ্ণব সদাই। শিবকল্প নামে তোমার ডাকে শৈবগণে, সূর্য নাম দেয় তব যত সৌরিগণে। গাণপত্য গণভনে গণেশ নামেতে, সর্বধর্ম রূপে আজ আছো সবার মাঝেতে। শৈর শৌর্যরূপী তুমি ভক্তগণে কয়, গৃহকর্তা রূপে আছো সবার আলয়। ছলনাময় নাম তোমার শ্রীধর রাখিল, ত্রিলোক উদ্ধার নাম বারদিত দিল। দৃষ্টির অতীত তুমি জ্ঞানী গণ কয়, স্থাবর জঙ্গম তুমি ব্যাপ্ত সমুদয়। মহাব্রহ্মচারী নাম জগতে বিরাজে, মুক্তিদাতা নাম তব সভাকার মাঝে। অষ্টতর শতনাম সমাপন হলো। জয় বাবা লোকনাথ সবে বিলি বলো।